চাঁদপুর জেলা বিএনপি অপরাধ দমনে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। CP News 24-এর একটা প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স, চাঁদপুর শহরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চলে আসুন চাঁদপুর ইমাজিন কম্পিউটার্সে, আমরা বিশ্বস্ততার সাথে আপনার পাশে থাকব। আমাদের ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর।
চাঁদপুর জেলা বিএনপি অপরাধ দমনে নেতাকর্মীদের জিরো টলারেন্স ঘোষণা করেছেন। দেশের যে কোনো রাজনৈতিক অস্থিতিশীলতার পায়তারাকারীদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করবেন বলে নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। শনিবার 12ই জুলাই সকালে চাঁদপুর শহরের মনিরা ভবনে সাংবাদিকদের সাথে এক মতবিনিময়ে তিনি বলেন, চাঁদপুর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রতিটি ইউনিট এখনও সহনশীল অবস্থানে রয়েছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে যে অনিয়মের অভিযোগ আসছে না তা নয়, তবে তা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। ইতোমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নির্দেশে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে। কোনো অভিযোগ পেলেই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। চাঁদপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম বলেন, চাঁদপুরে হাজার হাজার ত্যাগী নেতাকর্মী রয়েছেন, যারা জেল, জুলুম, মামলা হামলার শিকার হয়ে তাদের জীবন যৌবন ব্যয় করেছেন শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য। তারা ঐক্যবদ্ধ থাকলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা প্রতিপালন করলে বিএনপির জন্য মঙ্গল হবে, দেশবাসীর জন্য কল্যাণ হবে।
বন্ধু, আমি বুঝতে পারছি না আমার ব্যবসার জন্য ভালো সফটওয়্যার কোথায় পাবো। কোনো টেনশন নেই, সোজা আলহেলাল টেকনোলজিতে চলে যাও। ওরা ওয়েবসাইট, সফটওয়্যার আর মোবাইল অ্যাপ তৈরিতে সেরা।
আল হেলাল টেকনোলজি, আপনার সন্তুষ্টি আমাদের প্রথম অগ্রাধিকার। আমাদের ঠিকানা মক্কা টাওয়ার, চেয়ারম্যান ঘাট, চাঁদপুর।
তিনি বলেন, জনাব তারেক রহমান নেতাকর্মীদের সব খবর রাখেন, কে কোথায় কি করছেন তিনি সব খবর জানেন। তিনি সমোপযোগী পদক্ষেপ গ্রহণ করলে দেশবাসীকে বাঁচানো যাবে, বিএনপিকে বাঁচানো যাবে। অন্যথায় আমাদের সামনে এক অশনি সংকেত অপেক্ষা করছে। নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন অন্তরায় হয়ে পড়বে। এ সময় জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দেখছিলেন CP News 24। স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ সবার আগে, এতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।